Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি, ভাড়ার পুঁইশাক গাঁটি কচু দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তাহলে কি হলো, মাছের মাথা দিয়ে ভাড়ার পুঁইশাক ও গাঁটি কচু দিয়ে চচ্চড়ি। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি সকলেরই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে কাতলা মাছের হাফ মাথা নিয়েছি, আপনারা চাইলে গোটাটাও নিতে পারেন। আমি এখানে অল্প পরিমাণে নিয়েছি, বেশি নেয়নি। তার সাথে আছে গাঁটি কচু, ভাড়ার পুঁইশাক, পুঁইশাক মিটুলি সহ আছে, আলু একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। গাঁটি কচুটাও চাষের গাঁটি কচু। তো এইভাবে দেখিয়ে দিলাম, খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার এখানে গ্যাসটা অন করে কড়াতে আমি তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, কড়াতে একটু নাড়িয়ে চাড়িয়ে গায়ে দিয়ে দিলাম লাগিয়ে। এবার মাছের মাথাটা আমি এইভাবে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে কড়া করে একটু ভেজে নিতে হবে। যেহেতু চচ্চড়ি রেসিপি, তাই একটু কড়া করে না ভেজে নিলে ভালো লাগবে না। তো এবারে এপিট ওপিট করে উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি এইভাবে উল্টিয়ে দিলাম। দিয়ে এইভাবে এপিট ওপিট করে ভালোভাবে মাছের মাথাটা ভেজে নিতে হবে। মাছের মাথাটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো একটা পাত্রে। চচ্চড়িটা গরম ভাতের সাথে দারুণ জমে যাবে, একবার হলেও বাড়িতে সবাই ট্রাই করুন। খুব সুন্দর সহজভাবে রেসিপিটি দেখিয়ে দিলাম। এর সাথে আমি কি করলাম, পাঁচ ফোড়ন আর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দু এক সেকেন্ড ভেজে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অবশ্যই পাঁচ ফোড়নটা দেওয়ার সঙ্গে সঙ্গে লোতে দিতে হবে। আর পেঁয়াজটা দেওয়াতে মিডিয়ামে দিয়ে রাখলাম, আর তার সাথে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজ, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়ার পর এবার এখানে আমি সবজিগুলো কেটে রাখা দিয়ে দেবো। এই সবজির সাথে পেঁয়াজ, তেল একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা লোভনীয় চচ্চড়ি রেসিপি শেয়ার করছি। এইভাবে নাড়াচাড়া করে সবজিটা ভালো করে ভেজে নিতে হবে। একটু ভেজে নিলে কি চচ্চড়ি বা তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, একটু টাইম ধরে ভেজে নিতে হবে সবজিগুলো। এবার এখানে আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এখানে গোলমরিচ আছে, জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, তার সাথে লবণ আছে। প্রত্যেকটা মশলা এখানে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি স্কিপ করে গেলাম ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। তো এইভাবে সবজির সাথে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আবার যাতে পোড়া না লাগে সেদিকেও খেয়াল রাখতে হবে। তার জন্য কী করতে হবে, অল্প পরিমাণে একটু জল দিয়ে নিতে হবে যাতে তলায় পুড়ে না যায়। তো এইভাবে চচ্চড়িটা কষিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা কতটা কমে এসেছে, যেহেতু পুঁইশাক পাতা সহ দিয়েছি আমি কচি কচি রেখে, তো এই ঢাকা দিয়ে দিয়ে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি পরিমাণ মতো কষানোর পর জল দিয়ে দেবো রেসিপিটা হওয়ার জন্য। তো এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সবজির সাথে মিক্সড করে দিতে হবে জলের সাথে। এবার এখানে আমি মাছের মাথা ভেজে রাখাটা দিয়ে দেবো, আর তার সাথে আমি একটা টমেটো আস্ত দিয়ে দিলাম। আপনারা চাইলে দানা ফেলেও দিয়ে দিতে পারেন। এখানে আমি দিয়ে ঢাকা দিলাম 5 মিনিটের জন্য কুক করে নেওয়ার। তার মাঝখানে একবার একটু দেখিয়ে দিলাম সবজিটা ফুটে উঠেছে। এইবার যতক্ষণ না সিদ্ধ হচ্ছে আর রসটা যতক্ষণ না কমে আসছে, মানে ঝোলটা যতক্ষণ না কমে আসছে, যেহেতু চচ্চড়ি মানে শুকনো শুকনো হবে, তাই আমি আবার ঢেকে দিলাম। ঢাকা দেওয়ার পর আবার আমি একটু দেখিয়ে দেবো সব কিছু সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, দেখলাম আলু, গাটি কচু, পুঁই শাক মোটামুটি সিদ্ধ হয়েছে। এবার আমি পুরোপুরিভাবে ঢেকে দিয়ে রাখবো যতক্ষণ না আমি ঝোলটা কমে আসছে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে থাকবে। তো এখানে আমি দিয়ে দিলাম। আর একটা কথা বলি, আমি জানি না কখন আমার ছেলে ওই কড়াইশুঁটি চারটে দিয়ে দিয়েছে। আমি বসিয়ে দিয়ে আমি একটু কোনো অন্য নিচে কাজ করছিলাম, বুঝতে পারিনি, দেখলাম 4-5টা কড়াইশুঁটি দিয়ে দিয়েছে। তো আপনারা চাইলে কড়াইশুঁটিও দিয়ে নিতে পারেন, যেহেতু শীতের সিজনে চচ্চড়ি কড়াইশুঁটি দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, রেসিপিটি অনেকটাই হয়ে এসেছে।
নুন ঝাল সব ঠিকঠাক আছে, একদম পারফেক্ট হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। তো প্রতিদিনের জন্য ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি রান্না ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো আবার একটু মাঝখানে ঢেকিয়ে দিলাম, ঢাকা দিয়ে আবার একটু দেখিয়ে দিলাম রেসিপিটি কতটা ভালো হয়েছে। এটা আমার নিত্য নিত্য দিনেরই রান্নার রেসিপি থাকে এখানে শেয়ার করা। তো আপনারা চাইলে রেসিপিগুলো এইভাবে দেখে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, খারাপ লাগলেও কমেন্টে জানাবেন, ভুল হলেও বলবেন, সঠিক হলেও বলবেন। এই প্রতিশ্রুতিটা আমি দিয়ে থাকি, অবশ্যই বলবেন। ভালো মন্দর তো একটা ব্যাপার আছে, অবশ্যই বলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।